একটা পাথর যদি উঠে যায়, একটা পাথর উঠে গেল আমি রিটার্ন দিব, এটা কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি, ডাইরেক্ট ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথর রিটার্ন দিয়ে দিব। আচ্ছা, গ্যারান্টি সহকারে দেখেন, মানে এরকম কিন্তু গ্যারান্টি শুরু করে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। জি জি জি, এখানে অনেক দেখান, এদিকে অনেক অনেক কালেকশন।
জি, এই যে দেখেন, আমি এখানে সিরিয়ালে দেখাই জুতো পাইকারি কোথায় পাওয়া যায়। এই
ইটাল বাংলা আসতে হবে।
এটা বাংলাতে তাহলে আসতে হবে আর কি, বিয়ের কালেকশন নিতে গেলে পাইকারি দামে একটু।
হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন,
কালেকশনের কোনো অভাব নেই।
মানে পাথরগুলো দেখেন।
এনে আর তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি, যে নিবে সে বিক্রি করার পরে এটা তিন মাসের, তিন মাস।
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি রয়েছে সোল। আচ্ছা আচ্ছা, এটা তিন মাস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটি পাইকারি মার্কেটের সন্ধান দিব।
ওই দোকানে যাও, ওই দোকানে যাও, দোকানে।
যারা লেডিস আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আর আজকে আমি চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার ইটাল বাংলা, যেই শপটিতে অবস্থান করছি। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সর্বপ্রথম আমি একটি জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন আমার সামনে স্যান্ডেলের কত কালেকশন, লেডিস স্যান্ডেলের কত কালেকশন। আপনারা যদি রিজনেবল প্রাইসের ভিতরে হোলসেল দামে এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান ঢাকা, ঢাকার বাইরে, তারা সরাসরি যোগাযোগ করবেন। আর অবশ্যই বলবো যারা হোলসেল প্রাইসে নেবেন, ব্যবসা করতে চান, তারাই নক দিবেন। আর আমার সামনে রয়েছে এই দোকানের অনার আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল, সর্বপ্রথম আপনি অ্যাড্রেসটা বলবেন, আর হচ্ছে আপনার এই দোকানটা তো মূলত পাইকারি দোকান।
জি, আমি এই দোকানটা আজ থেকে প্রায় এক মাসের মতন হলো নতুন উদ্বোধন করছি, ইটাল বাংলা টু। আগে আমার একটা দোকান ছিল ইটাল বাংলা ওয়ান, ওইটা এখনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নতুন দোকান দিচ্ছি ইটাল বাংলা টু। হ্যাঁ, তো
তো যারা ব্যবসা করতে চায় আঙ্কেল, ধরেন অনেক উদ্যোক্তা রয়েছে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে শুরু করতে চায়, দশ হাজার টাকা নিয়ে পনেরো হাজার টাকা নিয়ে, তাদের জন্য কি আপনাদের এই দোকান থেকে নেওয়া সম্ভব কিনা একটু বলবেন?
জি জি হ্যাঁ, সম্ভব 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 সম্ভব।
সম্ভব না। আর আপনার এখানে যদি ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে যদি কেউ নিতে চায়, এই ব্যবস্থায় নিতে আছে কিনা
জি, অনলাইনে অনলাইনের মাধ্যমে নিতে পারবে, আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে,
কোরিয়ার মাধ্যমে?
মোটামুটি সব আইটেম ইয়ে করা আছে।
আচ্ছা, সর্বপ্রথম আমাদেরকে কি আইটেম দেখাবেন?
আমি তো আমার দোকানে সমস্ত আইটেম কিনে হয়েছি লেডিস।
জি জি জি, আমাদেরকে একটু দেখান কি কি আইটেম রয়েছে।
হ্যাঁ, এইসব আইটেম আছে যে চায়না, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা তিনটা কালার আছে, প্রত্যেকটা দুইটা তিনটা কালার আছে।
প্রত্যেকটা দুইটা তিনটা কালার। আচ্ছা, একটু দেখি আমরা জুতাটা দেখান। এই যে দেখেন জুতাটা কত সুন্দর দেখেন। আচ্ছা, এই একটি কালেকশন আমি জাস্ট দেখিয়ে দিই, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একটা আইটেম
আবার বলে দিচ্ছি।
জি, এটা আছে হিলের হিলের ভিতরে, গর্জিয়াসের ভিতরে।
আচ্ছা, একটু গর্জিয়াসের ভিতরে, এগুলো গর্জিয়াসের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন গর্জিয়াসের ভিতরে, ওয়াও, এটি সুন্দর কালেকশন।
জি,
আঙ্কেল কত পিস নিতে হবে যদি পাইকারি নেয় সর্বনিম্ন?
মিনিমাম এক ডজন মাল নিতে হবে, দুই কালার মিলে।
আচ্ছা আচ্ছা, এক ডজন প্রোডাক্ট নিতে হবে।
জি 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 জি,
আচ্ছা, তারপর আমাদেরকে একটু দেখান।
একটা আছে এসব অনেকটা বিয়ের মধ্যেও হয়, বিয়ের জন্য পরে মেয়েরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে এইগুলো একটু এক্সক্লুসিভ আর কি, দামি আর কি, দেখেন আপনারা।
হ্যাঁ, আমার দোকানে বেশিরভাগ প্রোডাক্ট এই দামের ভিতরে, মানে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ। এই যে দেখেন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
জি জি, তারপর একটু দেখান আমাদেরকে, অনেক আইটেম রয়েছে দেখেন।
একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ চায়নার একেবারে চায়না বাংলাদেশি ফিটিং।
এই যে আরো কিছু। আচ্ছা, সম্পূর্ণ চায়নার, এই যে।
হ্যাঁ, ফিটিংটা বাংলাদেশে, কেমন
আচ্ছা আচ্ছা, বাট দেখেন কোয়ালিটি কিন্তু প্রচুর ভালো মানের কোয়ালিটি। এই যে দেখেন
অনেক হাই কোয়ালিটি, তো কোনো অভাব নেই।
হাই কোয়ালিটি, এই যে দেখেন।
হ্যাঁ, হাজার হাজার ডিজাইন, এটা কোনটা দেখাবো কোনটা ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও কি সুন্দর একটি ডিজাইন, দুই ফিতা রয়েছে।
একটা ডিজাইন, এটার মধ্যে দুই ফিতার আছে, এই যে একটা, হ্যাঁ একটা দুই ফিতার, এর মধ্যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, নতুন হিল। হ্যাঁ, এইসব মাল নিতে পারে ইউনিক।
আচ্ছা আচ্ছা, সব ইউনিক কালেকশন। এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
জি, একটা খুবই সুন্দর।
এই যে দেখেন, এটি কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির স্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন লেডিস স্যান্ডেলগুলো, এই যে দেখেন, এই যে দেখেন।
এইসব সব দোকান পাবে না।
আচ্ছা আচ্ছা
এগুলি আর তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি যে নিবে সে বিক্রি করার পরে এটা তিন মাসের, তিন মাস।
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি রয়েছে সোল। আচ্ছা আচ্ছা, তিন মাস।
তার যে কাস্টমার নিলেও এক মাস দোকানে থাকলো, দশ দিন দোকানে থাকলো, ওইটা না।
আচ্ছা,
কাস্টমার নেওয়ার পরে, করার পরে তিন মাস গ্যারান্টি।
কাস্টমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কেমন এই সে।
আচ্ছা, এই যে আরো কিছু কালেকশন রয়েছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি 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 জি, এগুলি পিওর মধ্যে।
এই যে এর ভিতরে, এই যে।
হ্যাঁ, মা খালারা জন্য যারা এটা ইয়েতে খুব সুন্দর ইয়ে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা,
হ্যাঁ, আসলে সারাদিন দেখাইলো,
প্রচুর কালেকশন রয়েছে, এই যে দেখেন।
সারাদিন দেখাইলো আপনি,
তারপর আমাদেরকে একটু দর্শকদের দেখাতে হবে।
হ্যাঁ সারাদিন দেখাইলো অবশ্য ডিজাইন ফুরাবে না। আর এভাবে তো
এই যে দেখেন, এই কালেকশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ
আর এইটা কিন্তু মানে নর্মাল ভিডিও যেগুলো দেখেন, এটা কিন্তু খুব হাই কোয়ালিটি স্যান্ডেল।
ফিনিশিংটা অনেক সুন্দর। এগুলো তো সব চায়না না,
আমাদের আমাদের জি জি আমাদের কোনো লোকাল মাল নেই, লোকাল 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 মাল কোনো লোকাল প্রোডাক্ট নাই, সব কারখানার জিনিস সব সিলি করা।
লোকাল মাল হবে না। আচ্ছা, লোকাল প্রোডাক্ট নাই আর কি সবই। আচ্ছা, এই যে দেখেন আপনি ফিটিংটা দেখেন। জি জি জি, মানে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তো বড় বড় শপিং মলগুলোতে আর কি সেল সেল করে থাকে আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাল। জি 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 এই জন্য আমরা এই কাস্টমারের যা যাতে না জানে, এই জন্য আমরা কোনো মালের দাম দাম বলি না, সিক্রেট করে রাখি, কারণ
আচ্ছা আচ্ছা, এটা একটু সিক্রেট আর কি। আচ্ছা, যেহেতু এটা হোলসেল, দামটা না বলাটাই ভালো।
ভালো।
আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়ার জাস্ট খালি নক করবেন, যে দামটা কত, কত পিস নিতে হবে বলে দিবে।
জি,
কিন্তু আমি আরো কিছু কালেকশন দেখাই।
ডক্টর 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 শু, হ্যাঁ, গিরি ডক্টর বলে, হ্যাঁ, সব অনেক হাই কোয়ালিটির মাল, হ্যাঁ, সিলি করা মাল, গ্যারান্টির মাল।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখ, এই ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই আরো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, কালারটাও খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটু গর্জিয়াসের ভিতরে নেবেন তাহলে এই যে এই শুগুলো দেখেন, এগুলো কিসে মানে পুঁতিগুলো তো টিকবে না?
এইটা এই ধরনের হালকা হিল, একশো বার একশো বার একটা পাথর যদি উঠে যায়, একটা পাথর উঠে গেল আমি রিটার্ন দিব, এটা কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি, ডাইরেক্ট ডাইরেক্ট গ্যারান্টি,
এক আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথর রিটার্ন দিয়ে দিব। আচ্ছা, গ্যারান্টি সহকারে দেখেন, মানে এরকম কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা পাবেন না।
কোনো রকম ই নেই এটা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এগুলো আপনার বিয়ে অনুষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় পড়তে পারেন।
হ্যাঁ, সুন্দর, সব সব জায়গায় সব জায়গায় সব জায়গায় সব জায়গায় পড়তে পারবে, সব জায়গায় পড়তে পারবে।
এই যে দেখেন,
এই যে এখানে
এই যে দেখেন, মানে আরো কত কালেকশন রয়েছে। এই যে দেখেন গর্জিয়াস, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
এভাবে, হ্যাঁ, এখানে হাফ হিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডসটা ডস ডসিল বলে।
হাফ হিল আর কি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই পাম্পির ভিতরে এখন তো শীতের শীতের ইয়ে পাম্পি ইয়ে আছে, হ্যাঁ, এই পাম্পি পাম্পিটা পাম্পিটা এটা পুরা পাম্পিটা, হ্যাঁ জি,
আচ্ছা, অনেকেই রয়েছে শীতের ভিতর পাম্পিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সাইডে কিছু কালেকশন রয়েছে পাম্পিং। আচ্ছা, এই যে আর আরো কিছু এইখানে কালেকশন আমরা একটু দেখব। এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
সব পাওয়ারের।
আচ্ছা, এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত সুন্দর, ওয়াও।
হ্যাঁ,
এইটা আছে, এইটা আছে, এই যে ওয়াও,
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, আপনি কোনোটা কোনোটার সাথে কোনোটা কোনো ইয়ে পাবে না।
মানে প্রত্যেকটা ইউনিক, কোনটার সাথে কোনোটা কিন্তু মিল পাবেন না আপনি। এই যে এই যে এই যে দেখেন ওয়াও, আমি দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে কত সুন্দর কালেকশন।
হাজার হাজার কালেকশন। এটা কোনো এই ঢাকা ট্রেড সেন্টারের সবচেয়ে বড় লেডিস, ঢাকা ট্রেড সেন্টারের মধ্যে সবচেয়ে মানে লেডিস দোকান যদি বলা হয় তাহলে সবচেয়ে বড় দোকান আমার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আরো আরো এখানে অনেক কালেকশন রয়েছে।
এখন শুধু হ্যাঁ, এই যে ধরনের ইয়েতে
এই যে দেখেন, ওয়াও, দেখেন এক্সক্লুসিভ কালেকশন।
কথা বলছি,
আপুরা যারা রয়েছেন ব্যবসা করতে চান, অনলাইনেও যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে দেরি না করে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ওয়াও, এই যে
সব গ্যারান্টি, কোনো এনে কোনো ইয়ে মাল নাই যে লোকাল মাল, লোকাল মাল কোনো লোকালে কোনো কিছু নাই, সমস্ত মাল কিনি, সমস্ত মাল কিনি হয়েছে গ্যারান্টির মাল।
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি। এই যে দেখেন, এই যে ওয়াও, এই যে এই জুতাটা একটু দেখি আমরা।
হ্যাঁ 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 প্রত্যেকটা জন্য।
এই যে এটা দেখেন কত সুন্দর, দেখেন ওয়াও,
হ্যাঁ, এই সেই তা আমরা অবশ্য এখানে জেলি চুল বলে, হ্যাঁ জেলি চুল বলে।
এই যে দেখেন কত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হিলের ভিতরে, যদি একটু হিলের ভিতরে অনেক আছেন,
আর এখানে একটু হিলের ভিতরে, হ্যাঁ একটু একটু উঁচু, হ্যাঁ এই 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 টাইপের, হ্যাঁ জি,
এই যে ওয়াও কালারফুল, এগুলো ফ্যাশনেবল অনেক, এগুলো অনেক ফ্যাশনেবল। দেখেন আপনারা অনেক সুন্দর
অনেক রানিং মাল, অনেক রানিং, অনেক রানিং।
এইগুলো দেখেন আপনার, ওয়াও কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ আপনারা কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি স্যান্ডেল নর্মাল কিন্তু পাবেন আপনারা। দেখেন ওয়াও,
একটা
এই যে দেখেন।
এখানে বিয়ে শাদিতে পরে এভাবে ফাংশনে কোনো পার্টি পার্টিতে পার্টি এটা শুরু করে সময়
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো পার্টি পার্টি থেকে শুরু করে একটু দেখায় আমাদেরকে কাজগুলো দেখায়। এই যে দেখেন কাজগুলো, কালার রয়েছে, কালার রয়েছে, দেখতে পাচ্ছি।
হুম, আর প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
এগুলো আমাদেরকে একটু দেখান দর্শকদের জন্য।
জি <laughs> জি জি জি, সব দেখাবো ইনশাল্লাহ।
এই যে এখানেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
জি ইনশাল্লাহ সব দেখাবো, সব দেখাবো। এগুলি হয়েছে একটা দেখেন, হ্যাঁ
তুমি দাও। আচ্ছা আচ্ছা, ওয়াও খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
কালেকশনের কোনো অভাব নেই।
মানে পাথরগুলো দেখেন, অনেকেই ভাবতে পারেন আবার পাথর পড়ে যাবে কিনা, এইটা কিন্তু গ্যারান্টি সহকারে
না না, একটা পাথর পড়লে, একটা পাথর পড়লে, একটা পাথর পড়লে আমি মাল রিটার্ন নিয়ে নিব।
রিটার্ন নিয়ে নিবে। আচ্ছা হুম, এই যে এই যে হিলটা দেখেন, এই এইটা জুতাটা হিলটা দেখেন, আর চায়না, এই যে দেখেন মানে ইউনিক।
আর কাস্টমার হ্যাঁ এটা চায়না, সম্পূর্ণ চায়না হিল। হ্যাঁ এটা এটা চায়না, এটা চায়না, সব চায়না, শুধু পেস্টিংটা এখানে।
এই জি জি জি। আচ্ছা, আমি দামের ব্যাপারটা আবার বলে দিই, যেহেতু এটা হোলসেল ভিডিও তাই দামটা টপ সিক্রেট থাকবে একটু।
হ্যাঁ হুম
এই যে দেখেন, হ্যাঁ যেন অন্য অন্যরা মাইন্ডে না করে যে আমি এত দিয়ে কিনলাম আর এখন এত দাম বলতেছে, এটা একটা মানে না বলাটাই ভালো আমি মনে করি।
হ্যাঁ, কাস্টমার যাতে না বুঝতে পারে এইটাই।
এই যে আর একটা রয়েছে কালেকশন, ওয়াও খুবই সুন্দর কালেকশন।
প্রত্যেকটা
মানে আঙ্কেলের দোকানের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন রয়েছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, ওয়াও আঙ্কেল এটা কি কালার আর কয়টা আছে?
কালার ডিজাইন আছে, কালার কালার ডিজাইন হয়, কালার দুইটাই।
মানে এটা তো অনেক সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন আপনারা দেখেন।
হ্যাঁ এই দেখেন একটু করা প্রত্যেকটা জিনিস। আর এটা আছে, এটা তো বেগি, বেগি, বেগি টাইপের, আর এটা বেল, বেল ছাড়া।
আচ্ছা, বেল বেল ছাড়া এগুলো আপনারা বিয়ে থেকে শুরু করে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবেন। জি জি জি, এনে অনেক দেখান এদিকে অনেক অনেক কালেকশন।
জি, এই যে দেখেন, আমি এখানে সিরিয়ালে দেখাই, আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ
আবার এই সাইডে অনেক কালেকশন রয়েছে। জুতো পাইকারি কোথায় পাওয়া যায়? এই
ইটাল বাংলা আসতে হবে।
ইটাল বাংলাতে তাহলে আসতে হবে আর কি, বিয়ের কালেকশন নিতে গেলে পাইকারি দামে ইটাল বাংলাতে আসতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন, ওয়াও এটি অনেক সুন্দর, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সব মানে শুধু এই আইটেম গিনি, মানে সমস্ত আইটেম গিনি আমার দোকানে আছে, সব আইটেম গিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দোকানটা পুরোপুরি সবাইকে দেখান, তাহলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা বুঝতে পারবেন। এটি কিন্তু চলে আসছে নতুন আপডেট, সাইড আপডেট আপডেট কালেকশন।
আরেকটা আরেকটা মাল নিয়ে আসছে,
এই যে দেখেন মাত্র কিন্তু সরাসরি ওনারা কিন্তু নিয়ে আসলো এই যে আপডেট কালেকশন। এই যে দেখেন, ওয়াও, সোলটা দেখেন, এই যে সোল, অনেকে মনে করেন যে আবার সোলটা ভালো হবে কিনা আর কি।
বুঝছেন? ছোল এক একটা দিন।
এই যে দেখেন কত ভালো মানের সোল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু আরেকটু আরেকটা কালেকশন, এইটা ওয়াও, এটা অনেক সুন্দর। আজকে সব পার্টি লেডিস কালেকশন দেখাবো আজ, খুবই সুন্দর এইটা।
দেখাইছি,
এই যে দেখেন,
খুব ইউনিক। এই এইসব কালাগিনি হ্যাঁ খুব কম পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই দোকানটাতে আপনারা ইউনিক পাবেন।
আর
নর্মালি কি হয় যে সব দোকানে একই কালেকশন থাকে, এই দোকানটাতে কিন্তু আপনারা একটু ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই যে
আর সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই আরও নি কালেকশন, আরও কাস্টমারের কাস্টমারের যে চাহিদা অনুপাতে যেন কালেকশন করতে পারি সেই দোয়াও চাই।
আরও কালেকশন আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে আর কিছু কালেকশন, এই যে কমের ভিতরে আর কি।
হ্যাঁ, এগুলি একটু কমের মধ্যে, কমের ভিতরে, হ্যাঁ কমের ভিতরে তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা অনলি, অনলি তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমার তিনশো পঁচিশ টাকা, দাঁড়াও, তিনশো পঁচিশ টাকা, মানে তিনশো পঁচিশ টাকা দিয়ে যদি কিনেন,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি ইয়েটা দেখছেন ইয়েটা কত ইয়ে, হ্যাঁ হ্যাঁ খুব ইয়ে চুল।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেক্সিবল অনেক।
আর একটা জিনিস আছে না, চুলটা বিয়ার করলে বা ফাইটে যাবে বা কোনো কিছু, তা না কিন্তু।
জি জি জি,
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, এই ডিজাইনগুলো দেখেন, ইউনিক ইউনিক ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর ইউনিক ডিজাইন,
এই যে এই ডিজাইনটা লাভ, যে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ
তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। আরেকটি কথা বলতে চাই, যদি লেডিস স্যান্ডেলের ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন সরাসরি। এই যে দেখেন।
জি, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, ইটাল বাংলা শুজ, ইটাল বাংলা টু।
আচ্ছা, আর দামের আর টু আর দামের ব্যাপারটা বলে দেই, এটা যদি হোলসেল মার্কেট, হোলসেল, তো আপনারা কিন্তু এই জন্য দামটা সিক্রেট থাকলো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আঙ্কেল আসেন এই সাইডে। আচ্ছা সমস্যা নেই, দেখেন একটা একটা করে।
হ্যাঁ, এইসব মানে
আচ্ছা, এই যে আরো কালেকশন দেখেন আঙ্কেলের হাতে, ওয়াও, এইগুলো কিন্তু খুবই সুন্দর। আর
বা আমাদের ইউনিক দেখেন স্লিপার তো কত কত ধরনের স্লিপার থাকে।
ওয়াও,
এই এই স্লিপার এইটা এইটা, হুম,
কত সুন্দর দেখেন কালেকশনগুলো। এই যে দেখেন, ওয়াও, কত কালেকশন আপনারা দেখেন।
এরপরে এইটা আছে, এইটা আছে, হ্যাঁ এই যে একটা মাল আছে,
এই যে দেখেন, এই যে ওয়াও, এটা দেখেন চারটা কালার রয়েছে।
এটা চারটা কালার, চারটা কালার আছে, চারটা কালার আছে, প্রত্যেকটা আপনি তিনটা চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ
তিনটা চারটা করে কালার রয়েছে। স্লিপারে কিন্তু কালেকশনের অভাব নেই। এই যে আমি নিচে দেখাচ্ছি আপনাদের প্রচুর কালেকশন রয়েছে। এই যে এখানে দুই বেল্টের রয়েছে স্লিপারগুলো। এই যে এইগুলো ফ্যাশনেবল। এই যে একটি স্যান্ডেল রয়েছে, এটা খুবই ফ্যাশনেবল যারা আপুরা রয়েছেন।
হুম,
এই যে দেখেন, এই এইটা দেখেন কত সুন্দর ফ্যাশনেবল, কিন্তু ও দুই দুই পদেরই হবে আর কি, কোয়ালিটি দুই কোয়ালিটিরই হবে আর কি।
এখানে বেল ছাড়াও আছে, বেল আলাও আছে। হ্যাঁ জি জি জি।
হিল। আচ্ছা, এইখানে পাশাপাশি আমরা হিলও দেখতে পাচ্ছি।
যেমন কিছু হিল আছে এদিকে দেখান, অনেক হিল আছে,
আচ্ছা, হিল কালেকশন হচ্ছে এই এই পাশে, এই যে দেখেন, এই যে এই হচ্ছে হিল কালেকশন।
এটা দেখান। এই জি,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
যারা নর্মাল হিলের ভিতরে, এটা কিন্তু বড় হিল না, নর্মাল হিল যেগুলো এবারে যেগুলো।
জি, নর্মাল হিলের ভিতরে। জি, একটা মাল।
তাছাড়াও এখানে এই যে দেখেন, আর এই দোকানটিতে কিন্তু সব পার্টি ওয়্যার পেয়ে যাবেন আপনারা।
জি ইনশাআল্লাহ।
যারা ব্যবসা করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আঙ্কেল একটি কথা বলতে চাই, আর কেউ যদি ঢাকা ঢাকা বাইরে নিতে চায়, আপনাদের কি কোনো কোরিয়ারের ব্যবস্থা রয়েছে কিনা একটু বলবেন?
অবশ্যই অবশ্যই কুরিয়ার আছে, কুরিয়ারে নিতে পারবে, কন্ডিশনে মাল নিতে পারবে, হ্যাঁ সবভাবে নেওয়া যাবে।
সবভাবেই নেওয়া যাবে না? আচ্ছা,
আর এখানে মাল নিতে আসলে আমরা এখানে লেবার আছে, হ্যাঁ আমাদের নিজস্ব লেবার আছে, ওদের দিয়ে মাল করাইয়া ট্রান্সপোর্টে দিয়ে দিতে পারবো আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাল কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হইলে এটার সম্পূর্ণ দায়ভার আমরা নেব।
আচ্ছা। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত লেডিস স্যান্ডেল নিয়ে। তো আপনারা যারা লেডিস স্যান্ডেল মাত্র দশ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে চান, এত এক্সক্লুসিভ কালেকশন, আপনাদেরকে দোকানটা একটু দেখায় তাহলে বুঝতে পারবেন। এত বড় দোকান আপনারা দেখেন, হোলসেল দোকান, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। আর উপরে দেখেন আরও কত কালেকশন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
বেল্টের সব তো দেখান যায় না, সব তো।
মানে এক ভিডিওতে তো করলে এক ঘন্টার উপরে হয়ে যাবে। তো আপনাদের সুবিধার জন্য এই জন্যই হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিব বা ইমো নাম্বারটা, যাতে করে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।